আব্বু বাইরে যাওয়ার সময় করতো।
হ্যাঁ চলো নাবিলা, আমরা তাড়াতাড়ি ছাদে চলে যাই, কিছু সবজি নিয়ে আসি।
হুম।
তোমার তো স্কুলের সময় হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে।
তুমি স্কুলে
আমার
যাওয়ার আগে সবজি উঠাই দিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা।
এই তো ছাদে চলে এসেছি। ফুলের বাগান দেখুন, কত সুন্দর ফুলের বাগান, মাশাআল্লাহ ভালো সুন্দর দেখা যাচ্ছে।
আব্বু তুমি কি করছো?
হ্যাঁ এই যে দেখো না কত সুন্দর সিম গাছের আমাদের ফুল এসেছে।
এই দেখো সিমের নিচে কত সিম।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি, আগে দেখাই ফুলগুলো। ফুলের বাগানের চাইতে একেবারে খারাপ দেখাচ্ছে না, দেখতেও সুন্দর লাগছে। দেখি এদিক দেখাই কিরকম আছে।
এখান দিক দিয়ে ভালো।
এদিকে অবশ্য ফুল কম, সিমের পালা। তুমি কি করতেছো?
আমি মাটি ভালো।
মাটি উঠাইও না, মাটি উঠাইলে তো ময়লা পড়বে। আর দেখুন শুধু ফুল নয়, সিমও আছে মাশাআল্লাহ। এই যে নিচের দিকে যদি দেখাই, এই যে এক একটা বাদায় প্রচুর সিম এসেছে।
এই দেখো,
হ্যাঁ এই যে সিম, এই যে সিম,
এই যে সিম, এই যে সিম, সিম সিম সিম।
এদিকেও আছে। তার জন্য আমরা এসে পড়েছি সিম উঠাতে। মাশাআল্লাহ ভালো সিমই হয়েছে। এই সিম গাছগুলি নাবিলাই লাগিয়েছিল।
আমার হাতের ফলন অনেক বেশি হয়,
হ্যাঁ তোমার হাতের ফসল তো অনেক বেশি হয়।
তাই আমার সেটাই তো বুঝি না।
নিজের হাতের লাগানো গাছের ফসল, বিষ মুক্ত, রাসায়নিক সার মুক্ত সিম। দেখি এদিকেও কিছু আছে। এইখানে একটা বিচি দিয়ে দিয়েছিল, দ্রুত নিয়ে আসি। মাশাআল্লাহ দেখুন এই যে এখানটায়ও মাশাআল্লাহ ভালো সিম এসেছে।
এটা অবশ্য আরেক জাত। বেশ কয়েকদিন আমরা এখান থেকে সিম খেয়েছি। যাক, আর কথা না বাড়িয়ে উঠানো শুরু করি। ফার্স্টে সাদাটা উঠাই। মাশাআল্লাহ, দেখুন প্রচুর ফুল এসেছে আর সিমও আসতে শুরু করেছে। যদিও আগে খুব বেশি একটা উঠানো হয় নাই, অল্প কিছু আমরা খেয়েছি। তো মোটামুটি এখন থেকে আশা করা যায় পুরোদমেই খাওয়াটা চলবে। তো যাই হোক, আজকে আমরা উঠাই দেখি কতগুলো সিম পাই।
পাওয়া যায়, পাওয়া যায়, কত সিম পাওয়া যায়।
আর সেই সাথে একটু দেখাই আপনাদেরকে যে কি পরিমাণে ফুল আসছে। দেখুন ফুল আসছে, অলরেডি সিম আসতেছে। যাক, আল্লাহ ভরসা নাবিলে তুমি এটা হাতে রাখো, আমরা দেখি কোনগুলিতে বাড়তি হয়েছে। হ্যাঁ, বিসি ভালো হয়ে গেছে, এগুলি আমরা উঠান শুরু করি। সবগুলাই তো বাড়তি। দেখি দেখি, দাঁড়াও,
তাহলে খালি ছিঁড়ে ফেলো। এটা ছিঁড়ে
এটা হ্যাঁ উঠাইতে পারো, এই দুইটা থাক। হ্যাঁ দেখি এবার এখান থেকে।
এখান থেকে কতগুলো উঠতে পারি আমরা? এখনো কি সবগুলো বাড়তি?
হ্যাঁ না, এইখানে আমার বেশি বাড়তি হয় নাই, অল্প কয়েকটা বাড়তি হয়েছে।
এখানেও কি সব?
এখানে এগুলি আরো পরে খেতে হবে।
এটা হচ্ছে
এই যে এখানে বাড়তি আছে, দাঁড়াও আমি উঠাই, তুমি উঠাও।
এখন
যেগুলি বিসি হয়ে গেছে সেগুলি শুধু উঠাইতে হয়। ধরো ওইটা হাতে রাখো, তুমি ওইটা হাতে রাখো, তাড়াতাড়ি করি, আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে।
এটা
দেখুন অনেক সিমই হয়েছে। বাজারের যে সিমগুলি, এগুলি নাকি কি একটা মেডিসিন আছে, দিলে খুব দ্রুত বড় হয়ে যায়। আর আমাদের যে সিম, এগুলি আমরা প্রাকৃতিকভাবেই একটু সময় যা লাগছে ঠিক সেই সময় দিয়া পুরাপুরি যখন পরিপক্ক হয়েছে, দেখুন পুরা বিচি মোটামুটি ভালো সাইজের হয়েছে, তখন এগুলি আমরা এই যে উঠাইতেছি। সেই ছোট্টবেলার গ্রামের ফিল্ড, গ্রামে যেরকম আমরা কিন্তু কৃষকের ছেলেই, ছোটবেলায় যেরকম সিম উঠাইতাম বাজারে বিক্রি করার জন্যে, ঠিক সেই আনন্দটা পাইতেছি। তাই সিমগুলি উঠাইতে অনেক ভালো লাগতেছে। দেখুন কত হৃষ্টপুষ্ট হয়েছে এক একটা সিম।
দেখুন বন্ধুরা, সিম গাছে ম্যাক্সিমামগুলি রয়েই গেছে। এই যে দেখুন, এই দিকটা যদি একটু দেখাই, এই যে দেখুন সিম রয়েই গেছে গাছে, ভর্তি রয়েছে এখনো, টাল ভর্তি। দেখুন কত সিম, কিন্তু আমার ঝুড়ি ভরে গেছে ঠিকই। দেখুন প্রায় কেজি দেড়েক হবে উঠাইছি। এই যে পুরা সেই রকম হৃষ্টপুষ্ট সিম। তো আমাদের এতগুলি হয়তো লাগবে না, একদিন পাক করলে এত সিম প্রয়োজন নাই, যার কারণে উঠাই নাই। অনেক সিম রয়ে গেছে, বাড়তি অবস্থায় রয়ে গেছে। তো যাক, হয়তো পরে আবার উঠাবো। দেখুন এইখানে অন্য একটা ভ্যারাইটিস, এটার মধ্যে দেখুন এই যে শুধু ফুল আসতেছে, সিম এখনো আসে নাই, যে ফুল আসতে শুরু করেছে। এখান থেকেও আমরা কিছু সিম উঠিয়ে নিব। এটা অবশ্য অন্য জাত, মোটামুটি সিমগুলি হৃষ্টপুষ্ট হয়েছে। পাতার ভিতরে দেখুন কিভাবে হয়ে আছে, মাশাআল্লাহ। একটা ইয়েতেই দেখুন কত সুন্দর, কত সিম হয়েছে। ও সিম আর সিম দেখুন। দেখুন দুই পদের সিম আমরা উঠাই নিলাম। এই যে এটা হলো এক জাত সাদা সিম, বলতে পারবো না আসলে কি জাত। এটা নাবিলা লাগিয়েছিল, একজনের সিমের বিচি বাইজা খাওয়ার জন্য আনছে, সেইখান থেকে কয়েকটা বিচি এনে লাগাই দিছিল, আমরা লাগাই নাই। কিন্তু তারপরেও মাশাআল্লাহ ভালো সিম হয়েছে। যে এটা হলো সাদা সিমের জাত, এটা হলো আরেকটা জাত, এটা মানে আমাদের দেশি সিম যেটা মনে হয় এটা। তো দুইটা একসাথে দিয়ে পাক করলে খেতে টেস্ট বেশি হয়, যার জন্য দুইখান থেকেই উঠাই নিলাম, দুই পদের সিমই উঠাই নিলাম। তো যাই হোক, দেখলেন নিজে বাগানে ফসল হইলে উঠাইতেও একটা আনন্দ, খেতেও অনেক সুস্বাদু এবং বিষমুক্ত পরিপক্ক সিম উঠানো যায়। তো সবাই ভালো থাকবেন, দুই একটা গাছ লাগাবেন, নিরাপদ ফল ফসল খাবেন। আল্লাহ হাফেজ।